হ্যালো কলেজের দাদুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম free fire tips and trick নিয়ে। তো আজকে তোমাদের এমন চারটা টিপস এন্ড ট্রিক দেখাবো যেগুলো ইউজ করে তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা। আর এই চারটা টিপস এন্ড ট্রিক যদি তোমরা দেখে রাখো তাহলে কিন্তু লাস্ট মুহূর্তে এই টিপস এন্ড ট্রিকগুলো করে তোমরা লাস্টে বুইয়া নিতে পারবা এবং তোমাদের টিমমেটকে খুব সহজে রিভাইভ করতে পারবা। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা করার জন্য নদীর এক সাইডে চলে আসতে হবে। তারপরে তোমরা কি করবা, এখান থেকে সার্ভারটা ওপেন করে সার্ভারটা ক্যান্সেল করে সাথে সাথে গেমটা মিনিমাইজ করে ফেলবা। তারপরে যখনই গেমে আসবা দেখতে পারবা যে তুমি এখানে দাঁড়ায় রইছো। এখন কিন্তু তোমরা পানির নিচ দিয়ে হাঁটতে পারবা, যে কোনো জায়গায় যেতে পারবা এবং এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে এনিমিদেরকে এলিমিনেট করতে পারবা। অবশ্যই সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করবা আর অবশ্যই এখান থেকে ফায়ার না করাটাই ভালো। আর নদীর এই সাইডে যদি তোমরা লাস্ট জোন পেয়ে যাও তাহলে কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা করে খুব সহজেই সার্ভাইভ করতে পারবা। আর যদি এনিমি পানির উপর দিয়ে যাইতে চায় তাহলে কিন্তু তাকে খুব সহজেই এলিমিনেট করতে পারবা। তো বন্ধুরা, এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের রিমনাম ভিলেজে এই লোকেশনে একটি গাড়ি নিয়ে আসতে হবে, ল্যাম্বরগিনি। আর এখানে তোমরা ফুটবলটা একটু দূরে দিয়ে যখনই গাড়িটা এখানে দিবা তখনই দেখতে পারবা আসল ম্যাজিক। তো এই টিপস এন্ড ট্রিকটা 2 থেকে 3 বার কিন্তু তোমাকে ট্রাই করতে হবে। আমি কিন্তু ফুটবলটা ওই দিকে দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা এখানে গাড়িটা রাখি তাহলে দেখতে পারবা আসল ম্যাজিক। এখানে যখনই ফুটবলটা পড়বে দেখবা যে গাড়িটা একদম পানির নিচে চলে আসবে। এখন তোমরা এখানে এসে কি কি করতে পারবা সেইটাই বলতেছি। এখন যদি তোমাদের টিমমেট এলিমিনেট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে তোমরা খুব সহজে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা। শুধুমাত্র তোমাদের এখান থেকে চলে আসতে হবে এই রিভাইভ পয়েন্টের নিচে, তাহলে কিন্তু অটোমেটিক দেখতে পারবা যে রিভাইভ হইতেছে। এইভাবে খুব সহজে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা কোনো টোকেন ছাড়াই, কোনো এনিমির ভয় ছাড়াই। তোমরা কিন্তু এনিমি আসলেও তোমাকে কোনোভাবেই এলিমিনেট করতে পারবে না। তো আর এখান থেকে যদি তোমরা কিল করতে চাও তাহলে তোমরা এই সাইডে চলে আসবা। এই সাইডে চলে আসার পর তোমরা আস্তে আস্তে এইদিকে আসবা, না হলে তোমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাবা। তার জন্য আস্তে আস্তে আসতে হবে। দেখতে পারবা যে যখন এই পর্যন্ত বের হয়ে যাবে তখন যদি এনিমি থাকে তাহলে কিন্তু তাকে ফায়ার করে এলিমিনেট করতে পারবা। আবার যদি দেখো যে তোমাকে ফায়ার করতেছে তখন কিন্তু তোমরা মাটির ভিতরে চলে যাবা। তো কলেজের ভাই বাদার 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখো। 3 নাম্বার টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের হ্যাঙ্গারের এই লোকেশনে চলে আসতে হবে একটা জিপ গাড়ি নিয়ে। আর এই জিপ গাড়ি দিয়ে এত সুন্দর একটা টিপস এন্ড ট্রিক করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। আর তোমরা যদি এই লোকেশনে এই গাড়িটা রেখে গেট অফে ক্লিক করো দেখবা যে এই নষ্ট গাড়ি ভিতরে চলে আসছো। এখন এখানে এসে করবা কি, যদি দেখো যে তোমরা এই লোকেশনে জোন পেয়ে গেছো তখন কিন্তু ঝটপট এই টিপস এন্ড ট্রিকটা করে এখানে বসে থাকবা।
আর এই লোকেশনে যদি কোনো এনিমি দেখতে পাও তাহলে কিন্তু এখান থেকে একটু বের হয়ে তোমরা কিন্তু তাকে খুব সহজেই এলিমিনেট করতে পারবা। যদি কেউ রিভাইভ দেয় তাকেও কিন্তু খুব সহজে এলিমিনেট করতে পারবা এখান থেকেই। তো কলিজার ভাই ব্রাদার, এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম টিপস এন্ড ট্রিক দেখার জন্য। 4 নাম্বার টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের এই লোকেশনে চলে আসতে হবে একটা বাইক নিয়ে। বাইকটা আমি যেভাবে রাখতেছি ঠিক ওইভাবে তোমরা রেখে দিবা। তো এইখানে কিন্তু একটু ট্রাই করতে হবে, তোমরা একবার যদি না পারো তাহলে আরেকবার ট্রাই করবা। তো আমি কিন্তু একবার ট্রাই করছি, হয় নাই। তারপর আমরা আর একটু গাড়িটা এগিয়ে নিয়ে যখনই করছি তখন কিন্তু এটার ভিতরে চলে আসছি। তো এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাকে 2-3 বার ট্রাই করতে হবে, তাহলে কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা তোমরা খুব সহজে করতে পারবা। আর এখান থেকে কিভাবে বের হবা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। অনেকে বলছিল যে এখান থেকে কিভাবে বের হব। এখান থেকে বের হওয়ার জন্য তোমাদের স্যান্টিনো ক্যারেক্টার লাগবে। আর এখান দিয়ে তোমরা দৌড়ে তোমরা স্যান্টিনো ক্যারেক্টারটা এখানে তোমরা ইউজ করে দিবা। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে করার পর দুইটা গ্লোয়াল তোমরা দুই পাশে লাগাই দিবা। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে তোমাদের এই টিপস এন্ড ট্রিকটা করতে হবে। আর আমি কিন্তু এক পাশে গ্লোয়াল লাগাই দিছি, আর এক পাশে কিন্তু আমরা লাগিয়ে দিতেছি। একটু সময় নিয়ে লাগাতে হবে, যদি বেশি করো তাহলে হবে না। তারপরে জাম দিয়ে যখন ক্যারেক্টারটা ইউজ করবা দেখবা যে এখান থেকে বের হয়ে গেছো।